নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে দেখাচ্ছি অমরকণ্টকের মাই কি বাগিয়া, অর্থাৎ পুরাণ কথা রয়েছে। নর্মদা মা প্রতিদিন সন্ধেবেলায় এই বাগানটিতে আসেন, তার যে বান্ধবী তাদের সাথে খেলা করেন, ঘোরেন ফেরেন এবং মায়ের প্রিয় ফুল গাছও এখানে রয়েছে। এসব পুরাণ কথা আমাদের মুগ্ধ করে। কাঁঠাল গাছ দেখুন, অনেকগুলি কাঁঠাল গাছ। এই অঞ্চলটি জুড়ে যে প্রাকৃতিক ঊর্জা, যে আধ্যাত্মিক ঊর্জা রয়েছে তা সকলকে মুগ্ধ করবে, মনের মধ্যে প্রশান্তি এনে দেবে। আর চারিদিকে সবুজ ঘন বনরাজি, যে বনরাজির থেকে নির্গত বিশুদ্ধ বাতাস, পাখির কলকাকলি আপনার মনের মধ্যে যে প্রশান্তি, যে সুখ এনে দেবে তার কোনো ভাষায় প্রকাশ করার উপায় নেই। নমামি দেবী নর্মদে মাইয়া কি বাগিয়া। দেখুন নর্মদা মায়ের মূর্তি। বন্ধুরা, মায়ের প্রিয় ফুল, আমরা বাংলায় বলি Dolanchampa. দেখুন কত পরিমাণে লাগানো রয়েছে। মহারাজ, এটা হিন্দিতে কি বলা হয়?
এটাকে বলা হয় গুল বকৌলি।
গুল।
গুল বকৌলি
এটা মায়ের প্রিয় ফুল, এই জন্য মায়ের এই বাগিচার মধ্যে লাগানো রয়েছে।
মায়ের প্রিয় ফুল। এবং এটা হ্যাঁ, এটা বাগিচার মধ্যে রাখানো আছে এবং এটা কর্দমাক্ত অবস্থায়, যেটা কাদা অবস্থায় এই মাটিটা কিন্তু সেখানে হয়।
দেখুন Dolanchampa গাছের কি অপূর্ব রূপ। আমাদের অঞ্চলে আমরা যে Dolanchampa গাছটিকে লাগাই, একটু সামান্য
একটু তো
পাতার মধ্যে পার্থক্য রয়েছে। আমাদের পাতাগুলো হয় একটু বড় বড়, কিন্তু একই গাছ। ফুলটি দেখুন,
জুম করে দেখেন,
দোলন চাপার ফুল,
যেটাকে হিন্দিতে বলা হয়, এখানকার ভাষায় বলা হয় গুল বকৌলি,
গুল বাকৌলি। এই হলো মায়ের
প্রিয় ফুল।
বাগিচা। মা এখানে সন্ধেবেলায় তার বান্ধবীদের সাথে মিলিত হবার জন্য প্রতিদিন আসেন। এখানে ফটোগ্রাফি করা মানা রয়েছে।
করতে পারছি।
এখানে দেখুন মায়ের মূর্তি, মায়ের মূর্তিকে দেখুন।
এই হলো নর্মদা মা,
হরে
আর এখানে রয়েছে
ভৈরবী, মা ভৈরবী, মা ভৈরবী।
হ্যাঁ মা ভৈরবী, মা ভৈরবী। খুব সুন্দর জায়গা। ভিতর থেকে কুণ্ড থেকে জল বয়ে চলেছে, পিছন দিক থেকে এভাবে জল বহমান ধারায় বইছে। বড় বড় গাছ, মা নর্মদা মাইয়া কা অখণ্ড ধুনি, আম কুণ্ড। দেখুন অনেক গভীরে জল রয়েছে।
ফার্স্ট লাগিয়ে দিন, ফার্স্টে চালিয়ে দিন, ফার্স্ট ফার্স্ট
দেখুন খুব সুন্দর জায়গা। বজরংবলীর মূর্তি রয়েছে,
इससे उल्टा जाती है।
মায়ের অখণ্ড ধুনি রয়েছে, এখানে অখণ্ড ধুনি চলছে।
अरे गुरु नर्मदे है, नर्मदे नहीं। कैसे है गुरु, अब तबीयत कैसे है गुरु? ठीक है। आज नंदन गुरु के छोड़ के मैं आए अकेला, उनके ड्यूटी चल रहा है ना।
এখানে নর্মদে হর, এখানকার মানুষের জীবন এবং সমস্ত কথাবার্তার মধ্যেই এই নর্মদে হর।
नर्मदे
কথা শুরু হয় নর্মদে হর দিয়ে, কথা শেষও হয় নর্মদে হর দিয়ে।
মিনিস্ট্রি অফ ট্যুরিজমের ইয়ে আছে।
এই নর্মদে হর এখানকার মানুষের যে নর্মদা মায়ের প্রতি ভালোবাসা, তারই একটা
হ্যাঁ, যেমন আমরা হরে কৃষ্ণ বা হর হর মহাদেব যেটা বলি, সেটা হচ্ছে এখানে হর হর নর্মদে হর, হর হর নর্মদে হর, হর হর নর্মদে হর।
হুম মানে শিব এবং নর্মদাকে একসাথে।
হ্যাঁ, নর্মদা দুটোকে একসাথে হর হর মানে হর হর মহাদেব, নর্মদে হর, আবার লাস্টে আবার হর
হুম আচ্ছা, এখানটায় সন্ধেবেলায় মা আসেন, এরকম একটা পুরাণ কথা।
আসেন এখানে। মায়ের মায়ের এখানে হচ্ছে সাহেলি, মতলব হিন্দিতে বলা হয় সাহেলি, মতলব মানে ওনাদের বান্ধবী।
হুম হুম
ওনারা আসেন, মা নর্মদা অমরকণ্টক থেকে এখানে আসেন, ওনাদের সাহেলিদের সঙ্গে গল্প করা বা খেলা।
হুম
এই যে গাছ টাছ দেখছেন চারিদিকে বড় জায়গা, এখানে এসে হ্যাঁ এইখানে হ্যাঁ এইটা হচ্ছে বাগিচা, মাই কি বাগিয়া মতলব বাগান।
এটা অনেকটা বড় জায়গা জুড়ে, মানে পিছন দিকে আমরা যে দেখছি পুরো বনরাজি, সমস্তটাই বাগিচা। হুম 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 হুম
মায়ের এখানে খেলার জায়গা। মা এখানে আসেন সাহেলি মানে বন্ধু বান্ধবীদের সঙ্গে আসেন, মেলেন এবং এখানে খেলাধুলা করেন, করে আবার উনি মন্দিরে চলে যান।
আপনি তো রাত্রে এখানে এসছেন, রাত্রে মানুষ আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে, তবে আসে কম, একটু নিরালা তো, আমাদের মতো পাগল লোকেরাই আসে রাত্রি নটা।
হুম তো এসে আপনি কিছু ফিল করেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমাদের আসন নিয়ে আসি তো আসন নিয়ে বসি, তারপরে আমার কেউ থাকে না, মা থাকে না, মা বাবা ভোলানাথ, মা নর্মদা বাবা ভোলানাথ, একদম শান্তি।
ফিল করেন? হুম হুম কি একটা প্রশান্তি ফিল হয়, শান্তি।
সারাদিনের যে থাকানটা থাকে মানে ক্লান্তি, তখন ক্লান্তি দূর হয়ে যায় অটোমেটিক।
হুম আপনি কলকাতার সমস্ত কোলাহল ছেড়ে, পশ্চিমবঙ্গের কোলাহল ছেড়ে এই নির্জন কেন খুঁজে নিলেন?
এটা নির্জনতাটা দেখুন মাইন্ড টু মাইন্ড ভ্যারি করে এগুলো। আমার এই আর কোলাহল ভালো লাগে না, নিরালায় থাকি, একান্তে থাকতে ভালো লাগে,
সব কিছু ছেড়ে চলে এসেছেন এবং দান করে দিয়েছেন,
সব ছেড়ে চলে এসেছি। ওই যাই হোক, সেটা পরের কথা, সেটা তো আমি আর বলতে পারছি না, সেটা ঈশ্বর যা করেছেন সমর্পণ, ব্যাস।
দিয়ে এখানে পুরো ঈশ্বরের উপর সমর্পিত। মানে আপনার দিন দিনকাল যা চলছে
ওই ভিক্ষান্ন করে যে যেমন দিচ্ছে দিচ্ছে, যারা দিচ্ছে না তার উপরে যেমন ভাবে চলে চলে এমনি চলে না, চলে না, আটকায় না কেন, আটকায় চলে, সবই হচ্ছে।
তার উপরে চলে যাচ্ছে, প্রতিদিন চলে যায়, কোনোদিন আটকায় না, সবই হয়, কিন্তু আপনি ভালো আছেন।
হ্যাঁ, এই ফোন নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তাই তাই নেই নেই তো কী করবো, একটা ফোন কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা কোথায় পাবো, ঠিক আছে চলো, চলছে চলছে।
হুম হুম অসাধারণ একটা জীবন
জানি না পনেরো ষোলো বছর ধরে কি সতেরো বছর ধরে তো চলছে এইভাবে মায়ের না চলে যাচ্ছে
চলে যাচ্ছে, মানে আটকায়নি কোথাও। সুখটা আপনার আছে, আপনি হ্যাপি তো?
একদম ফুল একদম।
খুব হ্যাপি।
আচ্ছা
মাইকি বাগিয়া দেখুন, आध्यात्मिक एवं पौराणिक मान्यता के अनुसार माई की बागिया श्री नर्मदा मंदिर कुंड से पूर्व दिशा में एक किलोमीटर की दूरी पर स्थित है, जहां से गुल बकावली का पुष्प माँ नर्मदा के पूजन अर्चना के लिए आता है। माँ नर्मदा को गुल बकौली का पुष्प अत्यंत प्रिय है। गुल बकौली का पुष्प नेत्र औषधि के रूप में भी उपयोग आता है। অর্থাৎ এখানে আপনারা দেখলেন যে
এরকম আর নেই
যেটি আমাদের পশ্চিমবঙ্গে বলা হয় Dolanchampa, সেই দোলন চাপাই হলো মায়ের প্রিয় ফুল এবং এখানে অনেক পরিমাণে চাষ করা রয়েছে এবং সেখান থেকেই মায়ের পূজা অর্চনার জন্য ফুল যায়। মাইকি বাগিয়ার সামনের ঘন অরণ্যকে দেখুন, গাছগুলো এই পাহাড়ের মাঝে কেমন শোভা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই হলো রাস্তার অপর পারে মাইকি বাগিয়ার প্রবেশপথ। ওটি চালানোর জন্য এরা চলে এসেছে, চালকের আসনে বসেছিল। এই লাল মুখ বাদরগুলোই হচ্ছে খুব দুষ্ট। পুরো অঞ্চল জুড়ে দেখুন কার থেকে আবার ছিনিয়ে নিয়েছে হাত থেকে প্লাস্টিকের খাবার, আর অজস্র অজস্র পরিমাণে চোখের নিমেষে আপনার হাত থেকে কেড়ে নেবে যা কিছু, আপনি বুঝতেও পারবেন না। দেখুন অলরেডি চুরি করে নিয়ে এসছে, প্লাস্টিকের মধ্যে মুড়ি রয়েছে।
মুড়ি মুর্রা, এদেরকে ভাষায় বলে মুর্রা।
ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর।
পেটে নিয়ে ঘুরছে একটা দেখেছেন?
হুম, পেটের মধ্যে এইভাবে,
পেটে নিয়ে ঘুরছে যে মা তার সন্তানকে কীভাবে নিয়ে যাচ্ছে, লালন পালন করছে।
হ্যাঁ, অজস্র অজস্র এই বাঁদর রয়েছে, আর বাঁদরের বাদরামি অসহ্য। এই পুরো অমরকণ্টক জুড়েই হচ্ছে আধ্যাত্মিক ঊর্জা, আর পুরো জায়গাটি জুড়ে যা সৌন্দর্য, যা শোভা, আর এখানে এলে যে প্রশান্তি আপনারা পাবেন, একবার চলে আসুন যারা আসেননি। আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বহু মানুষ এই অমরকণ্টকে আসেন, পশ্চিমবঙ্গ থেকে অনেকটা কাছে। আর একজন বাঙালি মহারাজকে আপনারা দেখছেন, যিনি পশ্চিমবঙ্গের বিপুল বৈভব ছেড়ে সব কিছু দান করে দিয়ে এখানে এই নির্জনতাকে আপন করে নিয়েছেন, এবং উনি বললেন যে উনি খুব আনন্দে আছেন, উনি ভীষণ হ্যাপি। আমরা কোটি কোটি টাকার বিনিময়ে কিন্তু সুখ কিনতে পারি না, সেই সুখ যেখানে পাওয়া যায় মানুষ কিন্তু শেষ পর্যন্ত তার কাছেই আশ্রয় নেয়। আপনারাও কিছু সময়ের জন্য হলেও এই ঊর্জা শরীরে নিয়ে বাড়ি ফিরে যান, এটাই আমাদের আপনাদের কাছে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নর্মদে হর হর।